নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
পশ্চিম বর্ধমান জেলার কংগ্রেসের মশাল মিছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় আসানসোল শহরের জাতীয় কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে জাতীয় কংগ্রেসের কর্মী এবং যুব কংগ্রেসের কর্মীরা মোদী সরকারের ভুয়ো ভোটার তালিকার প্রতিবাদে মশাল মিছিল বার করল। দেবেশ চক্রবর্তী জানান, বিজেপি সরকার ভুয়ো ভোটার নিয়ে সরকার গঠন করছে। রাহুল গান্ধী দেখিয়ে দিয়েছেন এক একজনের বাড়িতে সত্তর জন ভুয়ো ভোটার, আর দেশের নাগরিকদের নাম ভোটার তালিকায় নেই। অন্যায়ের বিরুদ্ধে সারা ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মশাল সহ বিক্ষোভ মিছিল বার করা হয়েছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEE pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three seven zero seven six seven nine one five zero one.
Rana स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
রেডি। আপনারা দেখেছেন গোটা ভারতবর্ষ এসআইআর নিয়ে উত্তাপ এবং রাহুল গান্ধী যেভাবে মিডিয়ার সামনে তুলে ধরেছেন, যেভাবে ভারতবর্ষের ভুয়ো ভোটারের নামকে ঢোকানো হচ্ছে, এক একজনের নাম সাতবার দশবার করে, একটা বাড়িতে আশি জনের নাম, আবার অরিজিনাল যারা ভোটার, ভারতবর্ষের যারা নাগরিক, তাদের নামকে কেটে দেওয়া হচ্ছে। তার জন্য ভারতীয় জাতীয় কংগ্রেস আজকে গোটা ভারতবর্ষের যে সমস্ত জেলার হেডকোয়ার্টারে মশাল মিছিলের আয়োজন করেছে। আমরাও তাও পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের থেকে আমরা আসানসোলে আমরা এই মশাল মিছিলের আয়োজন করছি।
নিউজ, সত্যের পাশে, সময়ের।